Hello everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভালো আছি। তো আগের দিনে ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম আজকে ঠিক সেখান থেকে শুরু করলাম। এটা হচ্ছে তাজমহলের পেছনের অংশ। তো আমাদের মোটামুটি ঘুরে দেখা কমপ্লিট। আর দেখো সন্ধ্যাও নেমে আসছে, আর গোধূলি আলোতে তাজমহল এক অন্যরকম সৌন্দর্যে সেজে উঠছে। তো চলো দেখা যাক।
একটা জিনিস দেখো, সেই সময় জল বেরোনোর জন্য পয়েন্ট করে করে রেখেছে। দেখো বৃষ্টি হলে জল পড়বে না।
তাহলে সপ্তম আশ্চর্য দেখে নিলাম।
সপ্তম আশ্চর্য দেখে এত কষ্ট আজকে সার্থক।
বাড়ি থেকে ফোন করেছিল, তো কথা বলতে বলতে চলে যাচ্ছি এক্সিট গেটের দিকে, মানে তাজমহলের সামনের দিকে। তো এখন উপরের অংশটা থেকে নিচে নেমে যেতে হবে। আর তাজমহলটা দেখে ঠিক মন ভরলো না, আরও একবার আসার ইচ্ছা রইল। আর আকাশে দেখতে পাচ্ছ ওই যে চাঁদ দেখা যাচ্ছে। তো এখন বাইরে যেতে হবে, গিয়ে কিছু খেতে হবে আগে, কারণ ট্রেন থেকে নেমে আমরা কিচ্ছু খাইনি, স্ট্রেট চলে এসেছি তাজমহল দেখতে। ভেবেছিলাম তো ভাগ্যে দেখা জুটবেই না, এত কষ্ট করে এত যুদ্ধ করে অবশেষে এসে পৌঁছে অলরেডি আমাদের দেখাও হয়ে গেল। তো এখন এক্সিট দিয়ে এই যে বাইরে চলে এসেছি, আর যে শু কভারগুলো এগুলো এই যে ডাস্টবিন আছে এখানে ফেলে এখন বেরোচ্ছি।
গেছে ক্লিন। তো ওই উপরটায় উঠতে গেলে তোমার দিতে হবে 200 টাকা এক্সট্রা। তবে একবার এসছি ভেতরটা দেখে
চলে এসেছি এই যে নিচে, এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে গার্ডেন এরিয়া, তো এগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। মানে এই নিচের এগুলো ঘোরার জন্য 50 টাকা টিকিট কাটলেই হবে। আর আমরা যে ওপরটায় গেছিলাম, একদম ওই যে ওপরটায়, ওখানে যাওয়ার জন্য 250 টাকা টিকিট, আর অনলাইনে টিকিট কাটলে 245।
তো এই যে ভেতরে হয়ে গেছে ঘোরা, এখন আমরা বেরিয়ে আসলাম। এই যে তোমাদের দাদা ভাই, এই যে আমাদের দেশের গর্ব তাজমহল পেছনে, আর এই যে আমরা দুজন সামনে।
আরে ও সাইড না ফোন কর না।
চলো যাওয়া যাক, ঠান্ডা ভালোই আছে।
আর আমি তোমার গর্ব।
হ্যাঁ তুমি তো আমার গর্বই, আর আমি তোমার গর্ব। বলো।
খুব ঘুম পাচ্ছে আমার এখন।
ঘুম তো পাচ্ছে, পুরো ক্লান্ত লাগছে, খাইনি দাইনি সারাদিন।
ক ঘন্টা লেট?
6 ঘন্টা লেট। তোমার দাদাভাই বলেছিল সন্ধ্যা হয়ে যাক, রাত হয়ে যাক, আমি যাবোই সামনে। যাই হোক আসা হয়েছে, তবে মন মতন ঘোরা হলো না।
আবার নিয়ে আসবো।
তোমাদের সঙ্গে ভালো মতো সব কিছু শেয়ার করতে পারলাম না। ভেতরে অনেক কিছু আছে, মিউজিয়াম আছে, আরও অনেক কিছু আছে, সেগুলো শেয়ার করতে পারলাম না, কারণ কিছু করার নেই, এটা আমাদের হাতে নেই, কপালের দোষ আর কিছু, এছাড়া কি বলবো। ট্রেন যদি এত লেট থাকে তো কিছু করার নেই, আমাদের হাতে কিছু নেই।
যেটা ব্যাক করবো সেটা কত লেট বলো?
যে ট্রেনটা আমরা ব্যাক করবো সেটাও 3.5 ঘন্টা লেট, আর না হলে এতক্ষণ আমরা ট্রেনে থাকতাম। তো কিছু করার নেই। তো একটু এখান থেকে দাঁড়িয়ে একটু দেখি তাজমহল, তারপর বেরিয়ে যাব। খিদেও পেয়েছে খুব।
চলো এই জায়গাটা একটু যাই দেখি। এই জায়গাটা ফাউন্টেনগুলো যদি চালানো থাকতো খুব সুন্দর লাগতো দেখতে, কিন্তু বন্ধ।
ছবি উঠে গেছে, ঠিক আছে, কি করবা যদি তখন না।
তো এই জায়গাটাই একটু বসে আমরা ছবি টবি তুললাম। মানে বসে বলতে এই যে প্লেসটা, যে এই জায়গাটা পুরো একটা উঁচু মানে স্টেজ মতো বানানো আছে, চারিদিকে ফাউন্টেন আছে, কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। এখানে সবাই ছবি টবি তুলছিল, এই জন্য আমরাও একটু ছবি তুলে নিলাম। আর সন্ধ্যা নামার আস্তে আস্তে মানে সন্ধ্যা যতটা নেমে আসছে তাজমহলের মানে কালারটা যেন অন্যরকম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, আশা করি বোঝা যাচ্ছে। আর এই যে আমরা ওখান থেকে নিচে অলরেডি নেমে এসেছি, মানে যে স্টেজ টাইপের ছিল, তো এখন আমরা এই যে সামনের দিকে যাচ্ছি। আর এখন ভালোই ঠান্ডা লাগছিল, তো চলো যাওয়া যাক।
ঠান্ডা লাগছে অনেক। তো চলো এখন বেরোনো যাক, বেরিয়ে যাবো, খিদে পেয়েছে প্রচন্ড, গিয়ে আগে বাইরে কিছু খাওয়া দাওয়া করি।
হ্যাঁ টাটা বলে দাও।
টাটা।
তো একদম বেরোনোর সময় দেখলাম এক্সিট গেটের লেফট সাইডে ওদিকে টয়লেট আছে, তো ভাবলাম চলো একবার টয়লেট থেকে ঘুরে আসি দুজন, তারপরে একবারে বেরিয়ে যাব। তো সেই জন্য আমরা টয়লেট গেছিলাম।
বেরিয়ে গেলাম, পুরো সন্ধ্যা হয়ে গেছে, যেতে ইচ্ছা করছে না।
তো ওখান থেকে ফিরে এই যে একদম বাইরে চলে এসেছি, পুরো সন্ধ্যা হয়ে গেছে।
আর একটু পরে টোটালি বন্ধ হয়ে যাবে, মানে এন্ট্রি তো 5:40-এ মানে বন্ধ, একদম টোটালি বাইরে বেরিয়ে গেছি। এবারে সামনে মার্কেট, ছোটখাটো অনেক দোকান আছে, দেখতে পাচ্ছ, আলো পুরো দেখা যাচ্ছে। এখন ওখানে যাবো, গিয়ে তারপর দেখি।
Hungry woman,
হ্যাঁ প্লেন থালি আছে, প্লেন থালি। এখান থেকে খেয়ে বেরোলাম। এই যে এন্ট্রিতে ঢুকতেই এখানে দোকানটা। চলো বেরোনো যাক।
তাকাও এদিকে। ফাইনালি বেরোচ্ছি আমরা এখান থেকে।
ছোলে বাটুরে খেয়ে স্টেশন যাওয়ার জন্য অটোয় উঠে পড়লাম। তো অটোয় উঠে ট্রেন চেক করে দেখি ট্রেন 5 ঘন্টা লেট। আমরা ফিরতাম পাঞ্জাব মেলে, তো একটু টেনশনেই পড়ে গেলাম। তারপরে অটোওয়ালা বলল আপনারা বাসে ফিরতে পারেন। তারপর ডিসাইড করলাম তাহলে চলো বাসেই ফিরি, অন্তত দিল্লি পৌঁছে যাব রাত 10টার ভেতর। সেই চিন্তাভাবনা নিয়েই আমরা বেরোলাম, স্টেশনে না গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে।
খুব টায়ার্ড লাগছে।
নিতে হলো।
তো লাস্ট পর্যন্ত বাসই নিলাম, কারণ ট্রেন প্রচণ্ড লেট, 5 ঘন্টা লেট।
গতকাল সকালে পৌঁছাবো ট্রেনে করলে পরে।
হ্যাঁ, সেই জন্য আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, তো একটু রেস্ট নিয়ে নেবো। আমার তো জাস্ট মাথা যন্ত্রণা করছে, কিছু করার নেই। এই যে হ্যাঁ,
কিন্তু এই জার্নিটা সারা জীবন মনে রাখবো। এত বাজে জার্নি আমার লাইফে কোনোদিন হয়নি।
নো, তো চলো হ্যাঁ একটু রেস্ট নিয়ে নিই, প্রচণ্ড মাথা ব্যথা করছে। একটু পরে বাস ছাড়বে, তো বাসটা ছাড়লে একটু ঘুমোবো। কপাল এতটাই খারাপ, বাস লেট করে 11:30টায় ঢুকালো, লোকাল ট্রেনটাও মিস করলাম। এখন ওল্ড দিল্লি স্টেশনে আছি। তো এখান থেকে ভোর 3টেয় ট্রেন আছে গুরগাঁও যাওয়ার জন্য, ওটা ধরবো বলে স্টেশনে চলে আসলাম। আর বাসে আমার ভমিটিং হয়েছিল, শরীরটা খুব খারাপ লাগছিল, সেভাবে ভিডিও করিনি। ছোলা বাটুরিটা খেয়ে হয়তো শরীরটা খারাপ করছিল। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই।